হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, ধর্মকথার আরেকটি ভিডিওতে জানাই আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আলোচনা করব পাপমোচনী একাদশীর সময়সূচি ও মাহাত্ম্য কথা। বন্ধুরা, আগামী ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ বুধবার চৈত্র মাসের কৃষ্ণপক্ষের শ্রী শ্রী পাপমোচনী একাদশী ব্রত। তবে বন্ধুরা, পৃথিবীর অনেক স্থানে এই একাদশী পঁচিশ তারিখ পালিত হবে। বাংলাদেশ ঢাকা পালনের সময় সকাল পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে। চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল পাপমোচনী একাদশী। বন্ধুরা, বছরের অন্যতম শ্রেষ্ঠ একাদশী পাপমোচনী একাদশী আসন্ন। আগামী ছাব্বিশে মার্চ বারোই চৈত্র সম্পন্ন হচ্ছে চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী পাপমোচনী একাদশী। অন্যতম শ্রেষ্ঠ একাদশী এই কারণেই বলা হয় যে ব্যক্তি নিষ্ঠা ও ভক্তি সহকারে এই একাদশী পালন করে থাকেন তার সাত জন্মের পাপ থেকে মুক্তি হয় এবং এই একাদশী তিথিতে শ্রী বিষ্ণুর চরণে যদি তুলসী পাতা নিবেদন করা হয় তাহলে আপনি যে উদ্দেশ্য নিয়ে একাদশী পালন করবেন সেই উদ্দেশ্য আপনার সফল হবেই। সেই কারণেই বছরের এই সর্বশেষ একাদশী অনেকেই পালন করে থাকেন। বন্ধুরা, আপনারা যদি এই পাপমোচনী একাদশী পালন করতে চান তো খুবই ভালো, কিন্তু যদি কোনো কারণে এই পাপমোচনী একাদশী পালন করতে নাও পারেন তাহলে অবশ্যই এই পাপমোচনী একাদশী ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করবেন। বন্ধুরা, আপনারা যদিও একাদশী ব্রত পালন করে থাকেন তো আপনারা নিশ্চয়ই জানেন যে এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি আপনি যতক্ষণ না শ্রবণ করবেন এই একাদশীর ব্রত অসম্পূর্ণ থেকে যায়। এমনকি বন্ধুরা, শাস্ত্রে এই বিষয়ে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি কোনো কারণে একাদশীর ব্রত নাও রাখতে পারেন, কেবলমাত্র সেই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রী বিষ্ণু তথা নারায়ণের উদ্দেশ্যে যদি একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন তাতেও সেই একাদশীর পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। তাই বন্ধুরা, এই পাপমোচনী একাদশীর দিন আপনি একাদশীর ব্রত পালন করুন বা নাই করুন, একাদশীর দিন আপনি অবশ্যই ওই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রীবিষ্ণু তথা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে একটি প্রদীপ পারলে অবশ্যই প্রজ্বলন করুন। বন্ধুরা, যদি তুলসী পাতা আগের দিন চয়ন করে থাকেন, অর্থাৎ তুলে থাকেন গাছ থেকে, তাহলে অবশ্যই সেই তুলসী পাতা অবশ্যই শ্রীবিষ্ণুর চরণে একাদশীর দিন নিবেদন করুন। বন্ধুরা, তুলসী পাতা একাদশীর দিন ভুলেও ছিঁড়বেন না, কারণ শাস্ত্র অনুসারে তুলসী পাতা কখনোই গাছ থেকে ছিঁড়তে নেই। বন্ধুরা, যদি পারেন তাহলে তুলসী তলায় অবশ্যই একাদশীর দিন সন্ধ্যের পর একটা প্রদীপ জ্বালান। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে ব্যক্ত করছি পাপমোচনী একাদশীর ব্রত কথা। আশা করছি দর্শক বন্ধুরা, এই একাদশীর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। স্কন্দ পুরাণে বর্ণিত ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠিরের কথোপকথনে আমরা এই একাদশীর উল্লেখ পেয়ে থাকি। বন্ধুরা, শুরু করছি চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপমোচনী একাদশীর ব্রত কথা। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধর্মরাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বলিলেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে খ্যাত এবং তার মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি একটি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে ব্যক্ত করছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন।
প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করতে লাগলো। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানান হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। কাম ক্রমবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মুনি বললেন, হে সুন্দরী, তুমি তো এই সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে অপ্সরা আরও কয়েক বছর সেই মুনির সাথে বাস করল। এইভাবে বহু বছর অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হতো। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতঃকাল, যতক্ষণ পর্যন্ত না আমি সন্ধ্যা বন্দনা প্রার্থনা করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানেই থাকো। মুনির কথা শুনে মঞ্জু ঘোষা বললেন, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে। মুনির তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধ পরবশত হয়ে বললেন, ওরে পাপিষ্ঠ দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শাপে অপ্সরার শরীর বিরূপপ্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার এই পিশাচিত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার সমস্ত পাপ দূর হয়ে যাবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল। তার সমস্ত পাপ দূর হয়ে গেল। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জু ঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্যদেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত প্রকার পাপ ক্ষয় হয়ে যায়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। এই বলিয়া ভগবান শ্রীকৃষ্ণ এই পাপমোচনী একাদশীর ব্রতকথা সমাপ্ত করলেন। আশা করছি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, ভিডিওটি সম্বন্ধে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। নমস্কার ও ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।